নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চোখ রাখবো এই মুহূর্তের একটি বড় খবরের দিকে। বৃহস্পতিবার অর্থাৎ বাইশে মে জম্মু কাশ্মীরের কিস্তওয়ার জেলার নিরাপত্তা বাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে একটি সংঘর্ষ শুরু হয়। বৃহস্পতিবার সকালে কিস্তওয়ার জেলার ছাত্র এলাকার সিংপোড়াতে এই বন্দুক যুদ্ধটি শুরু হয়। সূত্র মারফত খবর, প্রায় তিন থেকে চারজন সন্ত্রাসীকে নিরাপত্তা কর্মীরা ঘিরে রেখেছে। নিরাপত্তা বাহিনী এলাকাটি ঘিরে রেখেছে এবং সক্রিয়ভাবে কাজ করছে। উচ্চ সতর্কতামূলক অভিযানে বাহিনী অভিযানে বাহিনী সন্ত্রাসীদের সাথে লড়াই চালিয়ে যাওয়ার সাথে সাথে তীব্র গুলি চলছে বলেও জানা যাচ্ছে। জম্মু কাশ্মীরের কিস্ত সিংপোরা জঙ্গলে নিরাপত্তা বাহিনী তিন থেকে চারজন সন্ত্রাসীকে আটক করার সময় একটি সংঘর্ষ শুরু হয়। ছাত্র এলাকায় একটি যৌথ সন্ত্রাসী বিরোধী অভিযান চলছে। জানা গিয়েছে, নিরাপত্তা কর্মীরা ঘন বনাঞ্চলে তিন থেকে চারজন সন্ত্রাসীকে সফলভাবে আটক করতে সক্ষম হয়েছে। ভারতীয় সেনাবাহিনী, জম্মু ও কাশ্মীর পুলিশ এবং এবং আধা সামরিক বাহিনী যৌথভাবে একটি অভিযান পরিচালনা করছে। এই মুহূর্তে বড় খবরের দিকে চোখ রাখবো। বৃহস্পতিবার অর্থাৎ বাইশে মে জম্মু কাশ্মীরের কিস্তাওয়ার জেলার নিরাপত্তা বাহিনী এবং সন্ত্রাসীদের মধ্যে একটি সংঘর্ষ শুরু হয়েছে। বৃহস্পতিবার সকালে কিস্তাওয়ার জেলার ছাত্র এলাকার সিংপোড়ায় এই বন্দুক যুদ্ধটি শুরু হয়। সূত্র মারফত খবর, প্রায় তিন থেকে চারজন সন্ত্রাসীকে নিরাপত্তা কর্মীরা ঘিরে রেখেছে। নিরাপত্তা বাহিনী এলাকাটি ঘিরে রেখেছে এবং সক্রিয়ভাবে কাজ করছে। উচ্চ সতর্কতামূলক অভিযানে বাহিনী সন্ত্রাসীদের সাথে লড়াই চালিয়ে যাওয়ার সাথে সাথে তীব্র গুলি চলছে বলে জানা গেছে। জম্মু কাশ্মীরের কিস্তাওয়ারের সিংপোরা জঙ্গলে নিরাপত্তা বাহিনীর তিন থেকে চারজন সন্ত্রাসীকে আটক করার সময় একটি সংঘর্ষ শুরু হয়। ছাত্র এলাকায় একটি যৌথ সন্ত্রাসী বিরোধী অভিযান চলছে। জানা গিয়েছে, নিরাপত্তার কর্মীরা ঘন বনাঞ্চলে তিন থেকে চারজন সন্ত্রাসীকে সফলভাবে আটক করতে সক্ষম হয়েছে। ভারতীয় সেনাবাহিনী, জম্মু ও কাশ্মীরের পুলিশ এবং আধা সামরিক বাহিনী যৌথভাবে একটি অভিযান পরিচালনা করছে।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বুধবার পুঞ্চ ও রাজৌরির সেক্টরের সীমান্তবর্তী গ্রামগুলিতে গিয়েছিলেন জম্মু ও কাশ্মীরের উপরাজ্যপাল এবং সেখানেই তিনি এদিন ঘোষণা করেন পাক গোলায় নিহতদের এবং নিকট আত্মীয়দের সরকারি চাকরি দেওয়া হবে। এবং সেখানে মনোজ সিনহা জানান, আহত এবং নিহতদের পরিবার ইতিমধ্যেই আর্থিক এবং অন্যান্য সহায়তা দেওয়া হয়েছে, প্রয়োজনে সরকারের পক্ষ থেকে আরো সাহায্য করা হবে। পাকিস্তানের সীমান্তবর্তী শেলিং এ সাতাশ জন নিহত এবং সত্তর জনেরও বেশি আহত হওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা ভারত পাকিস্তান উত্তেজনার ফলাফল। বুধবার পুঞ্চ রাজৌরি সেক্টরের সীমান্তবর্তী গ্রামগুলিতে গিয়েছিলেন জম্মু ও কাশ্মীরের উপরাজ্যপাল। সেখানেই তিনি এদিন ঘোষণা করেন পাক গোলায় নিহতদের নিকট আত্মীয়দের সরকারি চাকরি দেওয়া হবে। এবার বড় ঘোষণা করলেন মনোজ সিনহা। মনোজ সিনহা জানান, আহত এবং নিহতদের পরিবারগুলোকে ইতিমধ্যে আর্থিক এবং অন্যান্য সহায়তা দেওয়া হয়েছে, প্রয়োজনে সরকারের পক্ষ থেকে আরো সাহায্য করা হবে। পাকিস্তানের সীমান্তবর্তী শেলিং এ সাতাশ জন নিহত এবং সত্তর জনেরও বেশি আহত হওয়ার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, যা ভারত পাকিস্তান উত্তেজনার ফলাফল। আরামবাগে উনিশ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ বিবেকানন্দ পল্লীতে দিলীপ মাইতির বাড়িতে ইডি তল্লাশি চালাচ্ছে। কেন্দ্রীয় বাহিনী গোটা এলাকা ঘিরে রাখছে। হতবাক স্থানীয় কয়েকজন লোকজনেরাও। সকাল ছটা তিরিশ থেকে সাতটা নাগাদ ইডি হানা ইডিরা ইডিরা হানা দেয়। আরামবাগে উনিশ নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লীতে দিলীপ মাইতির বাড়িতে ইডি তল্লাশি চালাচ্ছে। কেন্দ্রীয় বাহিনী গোটা এলাকা ঘিরে রেখেছে। হতবাক স্থানীয় লোকজন। সকাল ছটা তিরিশ থেকে সাতটা নাগাদ ইডি হানা দা এই ইডি হানা দেয় এই বিবেকানন্দ পল্লীর বাড়িতে। এলাকায় কেন্দ্রীয় বাহিনী কাউকে ঢুকতে দিচ্ছে না, পুরো এলাকা ঘিরে রাখা হয়েছে।
রান্না ফান্না করি ঠাকুরের ঘরে কাজ দিলীপ দার ঘরে, দিলীপ স্যারের কাছে।
কার বাড়িতে? আচ্ছা, হ্যাঁ,
ওই জন্য স্যার বললো, আমি ঢুকতে যাচ্ছিলাম, দিয়ে স্যারের ছেলে বললো যে আপনি হচ্ছে ঘর চলে যান, দিদি ঘর চলে যান।
হুম। কেন ওখানে কি দেখলেন?
আমি অতটা জিজ্ঞেস করিনি স্যার।
কি দেখলেন ওখানে?
যে দেখলাম যে টেবিলে বসে সবাই গল্প কথা বলছে,
হ্যাঁ, কারা কারা ওখানে কারা কারা আছে?
আছে স্যার আছে, স্যারের ছেলে আছে, আরও আছে স্যার।
যে পুলিশ কাণ্ড, রাস্তার মধ্যে পার্টি অফিস আছে, আমরা ভাবছি কিছু হয়েছে, এসে দেখছি পুরো একজনের ঘরে এসব চলছে। সবাই আমরা বসে বসে দেখছি, আপনারা যা দেখছি আমরা তাই দেখছি।
কার
কতজন আধিকারিক ঢুকেছে?
হ্যাঁ, আমি তো দেখলাম দশ পনেরো জন আছে, ঘরটাকে পুরো ঘিরে রেখে দিয়েছে, পেছনে সামনে করে একদম অস্থির কাণ্ড।
কার বাড়িতে রেড হচ্ছে দাদা?
এটা হচ্ছে আসগার আলী।
এখানে দিলীপ মাইতি থাকতেন বিবেকানন্দ পল্লী আমাদের। তা উনি এখন ওনার এখন মানে বাইরের পুলিশ এসেছে, ইডি, হ্যাঁ ইডি এসছে, ইডি হানা দিয়েছে, মানে কেন্দ্রীয় বাহিনী এসে পুরো ঘর পুলিশে ভর্তি, চারদিকে গলিগালায় ভর্তি করে দিয়েছে। বিবেকানন্দ পল্লী এখন যে পুলিশে ভর্তি হয়ে গেছে, চারদিকে হানা দিচ্ছে।
এই মুহূর্তে আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে আছেন, আমরা আরো বিস্তারিত জানবো। আরামবাগে উনিশ নম্বর ওয়ার্ডে বিবেকানন্দ পল্লীতে দিলীপ মাইতির বাড়িতে ইডি তল্লাশি চালাচ্ছে, কি বলবে এই নিয়ে?
দেখো, আজকে সকাল থেকে আরামবাগ চলছে এবং সংস্থা তার মূল কর্ণধার জিয়াউর রহমান আরামবাগ মিশন সহ দিলীপ মাইতি, শাহিন শেখ, অলোক কুণ্ডু, সৌরভ অধিকারী বাড়িতে আজকে একযোগে ইডি হানা দেয় এবং সকাল থেকে প্রায় দু ঘন্টা পেরিয়ে গিয়েছে, এখনো কিন্তু হানা চলছে। এবং যেমনটা জানা যায়, দিলীপ ওই সংস্থার অন্যতম কর্ণধার এরকম অভিযোগ উঠেছিল এবং ওই সংস্থার মাধ্যমে শেয়ার বাজারে টাকা খাটিয়ে মুনাফা দেবে বলে বহু মানুষের কাছ থেকে টাকা নিয়ে প্রতারিত করা হয়। যারা মুনাফার জন্য টাকা জমা দিয়েছিলেন তারা টাকা ফেরত পায়নি। আরামবাগে ওই সংস্থার অফিসে পাঁচতলা থেকে একদম ওই ব্যক্তির নিচে পড়ে গিয়ে মারা যান বেশ কিছুদিন আগে। সেই মৃত্যু রহস্যজনক বলে জানা যায়। কিন্তু তারপর থেকেই দেখো দিলীপ সহ চারজনের বাড়িতেই বাংলার পুলিশ গেছে এবং তারপরে আজকে সকাল থেকেই একদম যে ম্যারাথন তল্লাশি তা কিন্তু চলছে। এবং দেখো, প্রসঙ্গত উল্লেখ্য, আরামবাগে ওই সংস্থার অফিসটি অনেকদিন আগেই সিল করে দেওয়া হয়েছে এবং আজকে সকালবেলায় একদম সকালে কেন্দ্রীয় বাহিনীদের নিয়ে ইডি আধিকারিকরা আসেন এবং সকাল থেকেই কিন্তু তল্লাশি চলছে। কেন্দ্রীয় বাহিনীকে বাইরে মোতায়েন করা হয়েছে এবং ওই বাড়িগুলোতে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। এবং যেমনটা জানা যাচ্ছে, বিভিন্ন শেয়ার মার্কেটে কিভাবে টাকা খাটানো হতো, কিভাবে মানুষের সঙ্গে প্রতারণা করা হতো, বিভিন্ন বিষয় কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। যতক্ষণ না ইডি আধিকারিকরা বেরোচ্ছে ততক্ষণ কিন্তু পরিষ্কারভাবে বলা যাচ্ছে না ঠিক কিসের জন্যই এই তদন্ত।
ধন্যবাদ।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দীর্ঘদিন ধরে নবদ্বীপের থানা সংলগ্ন এলাকায় অবৈধভাবে অনলাইনে গেম চালানোর অভিযোগ উঠছিল। অনলাইন গেমের খপ্পরে পড়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন সাধারণ মানুষ। বিষয়টি জানতে পেরে নবদ্বীপ থানার পুলিশ গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে দুজনকে গ্রেপ্তার করে।
অনলাইন ব্যাটিং এর বিরুদ্ধে অভিযান চালিয়ে দুই যুবককে গ্রেফতার করে বুধবার আদালতে পাঠালো নবদ্বীপ থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে নবদ্বীপ থানা সংলগ্ন এলাকায় অবৈধভাবে অনলাইন গেম চালানোর অভিযোগ উঠছিল। অনলাইন গেমের খপ্পরে পড়ে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছিলেন সাধারণ মানুষ। বিষয়টি জানতে পেরে নবদ্বীপ থানার পুলিশ গতকাল গভীর রাতে অভিযান চালিয়ে বাপন সরকার ও মনোজ দেবনাথ নামের দুজনকে গ্রেফতার করে। ধৃত বাপন সরকার নবদ্বীপ থানার প্রফুল্লনগর এলাকার বাসিন্দা ও মনোজ দেবনাথ প্রতাপনগর এলাকায় বসবাস করেন। ধৃতদের কাছ থেকে দুটি মোবাইল ফোন বাজেয়াপ্ত করে পুলিশ। কিছুদিন আগেও একইভাবে অনলাইন গেমের বিরুদ্ধে অভিযান চালিয়ে তিনজনকে গ্রেফতার করেছিল নবদ্বীপ থানার পুলিশ। আজ ধৃতদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে নবদ্বীপ পেশ করে পুলিশ। অনলাইন গেম রুখতে আগামী দিনেও অভিযান চলবে বলে প্রসঙ্গে জানান নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি।
গতকাল রাতে থেকে এই অনলাইন বেটিং যেটা চলছে, আইপিএল বেটিং, তাতে আমরা রেড করেছি। রেড করে এখনো পর্যন্ত আমরা দুজনকে পেয়েছি। দুজনকে আমি আজকে কোর্টে পাঠিয়েছি কেস করে, তাদের রিমান্ডের প্রাণ দিয়েছি তিন দিনের। আদার্স যারা আছে তাদের উদ্দেশ্য আমাদের রেড চলবে। অনলাইন বেটিং যেটা রংফুল লস আর রংফুল গেন, বিভিন্ন লোক একবারে নিঃস্ব হয়ে যাচ্ছে। তো এটা আমাদের বড় সাহেবের অর্ডার এবং আমাদের নিজস্ব এলাকা দেখতে হবে। যাই আমরা সমস্ত জায়গা থেকেই যাতে করে এটা বন্ধ থাকে, না চলে, সেরকম ব্যবস্থার জন্য রেড করছি। আপাতত দুজনকে গ্রেপ্তার করতে পেরেছি। তাদের কাছ থেকে মোবাইল উদ্ধার হয়েছে, মোবাইল দুটা দুজনের কাছ থেকে, এবং তারা যে অনলাইন বেটিং খেলে তার যে অ্যাপস, সেই মোবাইলে তাদের অ্যাপসও আছে। সেই অ্যাপসের মাধ্যমে বিভিন্ন জায়গাতে তারা লিঙ্ক দিয়ে দেয়, সেই লিঙ্কের মাধ্যমে খেলাটা হয়।
বুধবার পুঞ্চ ও রাজৌরির সেক্টরের সীমান্তবর্তী গ্রামগুলিতে গিয়েছিলেন জম্মু কাশ্মীরের উপরাজ্যপাল এবং সেখানে তিনি এদিন ঘোষণা করেন পাক গোলায় নিহতদের নিকটাত্মীয়দের সরকারি চাকরি দেওয়া হবে। আর কি কি বললেন তিনি শুনুন।
पर जम्मू कश्मीर के हर इलाके में मैं गया था, पुंछ रजौरी नहीं आ सका था, इसलिए हम और चीफ सेक्रेटरी साहब और हमारे प्रशासन के अनेक वरिष्ठ अधिकारी हैं, मौके पर आकर के हमने अपनी आंखों से देखा है और उस दर्द को हमने महसूस किया है। जैसा मैंने पहले भी कहा कि मौत का कोई मुआवजा नहीं होता है, लेकिन अधिकतम आर्थिक सहायता जिन्होंने अपने परिजन खोए हैं उनको जितनी दी जा सकती थी वो सबको दे दी गई है। जो घायल थे उनको भी अनुमन्य सहायता राशि प्रदान कर दी गई है। ईश्वर की कृपा से घायलों में सभी लोग ठीक हैं। मैं ईश्वर से प्रार्थना करता हूं कि वो जल्दी से स्वस्थ हो जाएं। एक बड़ा फैसला हम लोगों ने किया है कि जो भी पाकिस्तान की बमबारी में शहीद हुए हैं जम्मू कश्मीर के नागरिक, उनके नेक्स्ट ऑफ किन, उनके एक परिजन को सरकारी नौकरी अविलंब हम देंगे। बंकर की ज़रूरत है, अभी डिस्ट्रिक्ट एडमिनिस्ट्रेशन ने एक प्रेजेंटेशन किया है, उसको भी S R E security related expenditure के तहत अब ज़रूरतें ज़्यादा महसूस हो रही हैं तो उस काम को भी प्राथमिकता पर लिया जाएगा। अनेक लोगों के घर तबाह हुए हैं, व्यावसायिक प्रतिष्ठान तबाह हुए हैं। भारत सरकार की ओर से पूरा आश्वासन है ऐसे लोगों को रिहेबिलिटेट करने के लिए एक कॉम्प्रिहेंसिव प्लान जम्मू कश्मीर प्रशासन बनाएगा। हमारे एडमिनिस्ट्रेशन के लोग अभी आइडेंटिफिकेशन का काम कर रहे हैं, एक बार वो हो जाएगा तो इस प्रक्रिया को भी जल्दी पूरा
খবর এখনকার মতো এই পর্যন্তই। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।